আরে হাওয়াকে গোলাম বানিয়ে আল্লাহ পৌঁছাচ্ছেনই বা কি করে, ও ভি আল্লাহ জানে। খুতবা পড়তে পড়তে বলছে, ইয়া সারিয়া আল জাবাল, এ সারিয়া একটু পাহাড়ের দিকে তাকা। কোথায় ইনি? মসজিদে নববীতে, মদিনায়। আর সারিয়া কোথায়? বলে জামাত নিয়ে ইরাক আর একটা রাজ্য, কয়েকশো কিলোমিটার ফয়সালা দূরত্ব। এই আওয়াজ লাগানো শেষ, সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সাথীদের বলছে, ভাই দাঁড়ান দাঁড়ান, আমিরুল মুমিনিন হযরত উমর আমার নাম ধরে বলছে যে পাহাড়ের দিকে একটু লক্ষ্য করো। তো সাথীরা বলছে উনি তো মদিনায় ছেড়ে এসেছি। বলে হ্যাঁ, ওখান থেকে আওয়াজ লাগিয়েছে, আমার নাম ধরে বলছেন, আর ও কথা আমি স্পষ্ট শুনতে পাচ্ছি। আল্লাহ দেখ, একটা জীবন ছিল আমাদের, বড় দুঃখ লাগে, সেই জীবনটাকে তছনছ করে দিয়েছি। ছিলাম বাদশাহ, হয়েছি ফকির, সবকিছু ছিল, সবকিছু হারিয়ে আজকের পথের কাঙ্গাল। এরপরেও বুঝে আসছে না। মসজিদ বিরান, বাজার গুলজার। মুসলমানের যে কোনো পুরুষ অথবা মা বোন বউ বেটি দেখা পেতে চান বাজারে যান। একটা ফ্যাশন তৈরি হয়েছে, একটা চায়ের কাপ কিনবে 5 টাকা দামের, ও মেয়েরা জানে, আমরাও জানি, ও আমরা কাপ কিনলে ওদের পছন্দ হবে না, ওরাও বলবে তোমরা নিতে পারবে না, আমরা যাচ্ছি। একটা চা চামচ যদি কিনতে হয় তাদের বাজারে যেতে হবে, আমরা আনলে ওটা পছন্দ হবে না। তো ওখান থেকে শুরু করে সোনার গয়না, হীরের গয়না, দামি খাট, এটা ওটা অমুক তমুক যা কিছু আছে। হুজুরের জামানা, আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, মসজিদ আল্লাহর ঘর, পাক ও পবিত্র জান্নাতের টুকরা, কিন্তু সেখানেও মেয়েদের যেতে মানা করা হয়েছে, না তোমরা ঘরে ইবাদত করবে, একটা পর্দার ব্যাপার আছে, মসজিদে নয়। তোমরা মেয়েরা, মা বোন, হুজুরের উম্মতিয়ারা, তোমাদের জন্য মসজিদ নয় ঘর। তো ঘরে ইবাদতের জন্য জায়গা দেখিয়ে দেওয়া হয়েছিল, ঘরের একটা কোণকে মসজিদের নিয়ত করে ওইখানে তোমরা ইবাদত করো, মসজিদে ইবাদত করার মতো সওয়াব পেয়ে যাবে। তো যেখানে ইমানওয়ালি মা বোনদের জন্য মসজিদে যাওয়া বারণ, আর সেখানে আমরা দরজা খুলে দিয়েছি। হ্যাঁ, মসজিদে যেতে নিষেধ আছে, বাজারে যেতে নিষেধ নেই। চলো বাজারে দল বেঁধে। একটা গোটা জীবনটা তছনছ হয়ে গেছে। জীবন ছিল একটা উম্মতের আজকের বড় তবকা, 15 থেকে 35 পর্যন্ত, 15 থেকে 35, আজানের পরে হাইয়ালা সালার পরে কজন মসজিদে আসে বলুন না? এক একজনের হাতে দুটো তিনটে মোবাইল রং বেরঙের, তিন চারজন মিলে কি দেখছে? ফাঁকা জায়গায় বসে, রাস্তার ধারে বসে, গাছের নিচে বসে কি দেখছে? কোরআনের তেলাওয়াত করছে, মিশকাত শরীফের একটা হাদিস দেখছে? বলেন না আমাকে। ছিল উম্মত কোথায়, নেমে গেছে কোথায়?
জওয়ান বিবাহ করে ঘরে এনেছে, আজকের বিবাহ করে বিয়ে করে ঘরে এনেছে নূতন বউ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে মসজিদে নববীতে নামাজ, এশার নামাজ পড়ে ঘরে এলো। একটু খানা খেয়ে নিয়ে বিবিকে বলছে, আজ তোমার আমার মিলনের প্রথম দিন, দুজনের আজকের জীবনের প্রথম মিলনের দিন। তুমি যদি অনুমতি দাও, এজাজত দাও, তো আমি মসজিদে নববীতে গিয়ে দুরাকাত নামাজ নফল শুকরিয়া পড়ে চট করে চলে আসি। তাহলে হ্যাঁ, যাও যাও। ও জওয়ান নূতন বিবি আজকের বিবাহ করে ঘরে এনেছে, দুরাকাত নফল নামাজ পড়বে বলে মসজিদে গেছে আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য। এশার নামাজের পরে মসজিদে গিয়ে আল্লাহু আকবার বলে দুরাকাত নামাজের নিয়তে বেঁধেছে। তার নামাজ চলছে, ওই অবস্থায় মুয়াজ্জিন এসে আজান দিচ্ছে, আস-সালাতু খায়রুম মিনান নাওম। জীবন ছিল একটা জীবন, কি হারিয়েছি! হীরাকে কাচ মনে করে ফেলে দিয়ে ভাঙ্গা কাচের টুকরো নিয়ে উম্মত খেলছে। আল্লাহ এখনো যে উম্মতকে বাঁচিয়ে রেখেছেন, এটা শুধু তার দয়া। নূতন বিবি, আরো জওয়ান, বুড়ো 90 বছরের বৃদ্ধ নয়। আজ বিবির সঙ্গে মিলনের প্রথম রাত, দুরাকাত নফল পড়বে বলে নিয়ত বেঁধেছে, গোটা রাত কেটে গেছে, একটা বার বিবির কথা মনে আসেনি। সেই জওয়ান আজ মসজিদকে খালি করে দিয়েছে, জুমা পর্যন্ত নেই। হেঁটে হোক, বাইকে হোক, চার চাকায় হোক, আজান হচ্ছে নিজের মসজিদে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। ফের দুবার হাইয়া আলাল, ফের দুবার কেন বলে? দুবার হাইয়া আলাস সালাহ, দুবার হাইয়া আলাল ফালাহ। তোমার কামিয়াবি বলে, তোমার দুনিয়ার জীবন ধন্য হবে এই মসজিদে আসার কারণে, তোমার আখেরাতের জীবন ধন্য হবে এই মসজিদে আসার কারণে। এখানে এসে আল্লাহর ঘরে আল্লাহর সামনে নিজের এই উঁচু মাথাটাকে ঠোকো, ঠোকাও, যে যতটা ঝোঁকাবে আল্লাহ তত তার ইজ্জতকে বাড়াবে। দেখেননি? দেখিনি যে ডালটা আমের গাছের যে ডালটা আমে ভরে যায়, ও ঝুঁকে যায়, ও ঝুঁকে থাকে, সবাই ওর দিকে তাকায়। আর যে ডালে কোনো ফল নেই, মাথাটা উঁচু করে থাকে, এতটুকু নোয়ায় না, ওর দিকে কেউ তাকাই না। ছেলে মেয়ে বাচ্চা বুড়ো সবাই, দেখেছো কি সুন্দর আম ধরেছে, ওই আমটা পাকা, দেখো তো কি করে পাড়ানো যায়। কারণ ও ফল ধরে দিয়েছে, ও ঝুঁকে আছে, ওর ইজ্জত সবার কাছে, বাচ্চা বুড়ো বেটা ছেলে মেয়ে ছেলে সবার কাছে বেড়ে গেছে। খালি ডাল ফল নেই, কেউ তাকায় না। ও ইনসান ইবাদত নেই, না দুনিয়ার কোনো মখলুক না কোনো ফেরেশতা তার দিকে তাকায়, কোনো মূল্য নেই।
যেদিন জীবন ইবাদত থেকে খালি হবে, ওই দিন জীবন মূল্যহীন হবে, কোনো দাম নেই তোমার। তো আল্লাহ সাফ করে দিয়েছেন, রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আল্লাহ রাজি আছি তার উপর যার কাছে আমার দ্বীন আছে। সে ঝুপড়িওয়ালা হোক আর কুরসিওয়ালা হোক, দ্বীন আছে আমি আছি, দ্বীন নেই আমি আল্লাহ নেই, তার সাথে কোনো সম্পর্ক নেই আমার। দ্বীন আছে আমার, এই দ্বীন, দ্বীন আমার। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি তোমাদের মাল, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, দোতলা, দশতলা, এসি সব কিচ্ছু দেখি না, ডিগ্রি, আকসারিয়াত, হুকুমত কিচ্ছু দেখি না। আল্লাহ আপনি কি দেখেন? বলে বাস আমার দ্বীন কার কাছে আছে। দ্বীন বলা হয় দুটো জিনিসের নাম। এক, আল্লাহ পাকের হুকুম আর নবীর সুন্নত তরিকায় গোটা জীবনটাকে চালানো, জন্মের দিন থেকে মৃত্যু পর্যন্ত, পায়ের নখ থেকে নিয়ে মাথার চুল পর্যন্ত, যখন যেখানে যে অবস্থায় থাকি আমার আল্লাহর হুকুম কি, আর এই হুকুমটাকে আল্লাহর নবী কি করে পুরো করেছেন, বাস এই হচ্ছে দ্বীন।